আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ক্যামেরার সামনে কেন আসছেন?
আইছি ভাই একটা সুন্দর একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি।
সুন্দর মনের মতো মানুষের জন্য।
হুম।
যে কিরকম মানুষ চান? সুন্দর তো শেষ।
সুন্দর মনে আর কি, মনটা পরিষ্কার, সে যদি আমার সব দেখাশোনা করে যে না বিয়ের সাথে, আমার আগে বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, তার বাবা নিয়ে গেছে ভারতে। আর এখন আমি আইছি ভাই প্রতিবেদনে আইছি। আমি অনেক কটা ভিডিও ছাড়ছি, আসলে রাখা যায় না, কেন খারাপ খারাপ কথা বলে। এখন তার জন্য যে একটা যে ভালোই বাসে সে কখনো খারাপ কথা বলে না। আর খারাপ কথা কখনই বলবে সে সে বিয়ে শাদী করলে সে স্বামী স্ত্রীর মধ্যে খারাপ ভাষা করলে ওইটা ভালো লাগে। তার জন্য ভাই প্রতিবেদনে আইছি, যদি একটা কালো হোক ধলা হোক বয়স্ক হোক কোনো সমস্যা নাই, তার বউ থাক বাচ্চা থাক তার সংসার থাক, সে যদি আমার সবকিছু জানার পরে আমার অতীত জানার পরে যে আমার পাশে এসে দাঁড়াবে, আমি তাকে চাই। আমার দেশের বাড়ি রংপুর ভাই, আমার মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, এই যে আগের স্বামী কেন চলে গেছে?
আগের স্বামী আমাকে জোর করে উনার মা বাপের পছন্দ আমার বিয়ে দিছিল, দেওয়ার পরে আমার স্বামী আমার রাখতে চায় না, না রাখার কারণে উনি ভালোবাসত আমার স্বামী অন্য মেয়েরে ভালোবাসত, ওকে নিয়ে ভাগিয়ে গেছে ভারতে। ভারতে বাচ্চাটা আমার বাড়িতে হয়েছে, হওয়ার পরে বাচ্চাটাকেও নিয়ে গেছে। বলছে অন্য তোমার বিয়ের সাথে যদি হয়ে যায় অন্য বেটারে বাবা ডাকবে, তার জন্য নিয়ে গেছে। তারপর আমি ভাই একটা সেলাই মেশিনের কাজ করে আমি চলতাছি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি। আর মাটা অসুস্থ আছে, তার জন্য ওষুধ টষুধ খাইতেছে, বলছে অপারেশন করতে লাগবে, টিউমার হয়েছে। তার জন্য আমি আসলাম আবার ইউটিউবের সামনে যে সবকিছু জেনে শুনে ফ্যামিলির দায়িত্ব নিতে লাগবে না, আমার একার দায়িত্ব নিলেই তো আমি যা খাবো আম্মা তাই খাবে। আমার দেশের বাড়ি রংপুর ভাই, আমার ওখানে 3 কাঠা জায়গা আছে, আমি এখানে হেমায়েতপুরে এখানে থাকি, হেমায়েতপুরে থাকি।
জায়গা কি রংপুরে না হেমায়েতপুর?
আমার জায়গা হচ্ছে রংপুরে। তো এখন সিদ্ধান্ত নিয়েছে যে যার পছন্দ যদি না হয় ওইটা বিক্রি করে আমি হেমায়েতপুরি জায়গা বাসা করে এখানেই থাক। হ্যাঁ, সে যদি আমার পাশে থাক
তো এই যে আপনি যে হেমায়েতপুরে থাকবেন,
ওইরকম। এখন আমি ভাড়া থাকি।
ভাড়া থাকেন,
হ্যাঁ, ওই দেখাশোনা হইতাছে যে মানুষের ভাড়া ভাড়া থেকে কিছু তো হয় না, একটা নিজস্ব জায়গা এখানে করে যদি যার যে আমার পাশে থাকবে, সে যদি এখানে না থাকতে চায় রংপুর থাকতে চায় কি রংপুর জায়গা বাসা করে থাকতে চায়, তারপরও আমি থাকবো। সে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। হ্যাঁ।
তো এই যে সে যেভাবে বয়সটা কিরকম হতে হবে?
বয়স হোক ৬০ হোক ৭০ হোক, আমারও তো বয়স হয়েছে ভাই, আমারও তো কম বয়স নাই। একটা মেয়েরা যদি এক বিয়ে হয় তো এটাই বয়স্ক হয়ে যায়। সে যেখানেই থাকুক, সব বাংলাদেশে থাকুক বাইরে থাকুক, আমার অতীত সব জেনে শুনে যদি আমার ভালোবাসে পাশে দাঁড়ায়, আমিও তার পাশে দাঁড়াবো। আমার নাম আখি ভাই, আর আমার আমার দেশের বাড়ি রংপুর।
আপনি তার পাশে কিভাবে, আপনি তার পাশে কিভাবে দাঁড়াবেন?
তার পাশে আমি দাঁড়াবো, সে আমার পাশে দাঁড়াবে। তা আমার অতীত জেনে যদি সে যদি সবকিছু মেনে নেয়, আমিও তার বাড়ির ফ্যামিলি, বউ থাক বাচ্চা থাক, কোনো আমার সমস্যা নেই।
তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা
আমার যোগাযোগের ব্যবস্থা আমার ওখানে মোবাইল নাম্বার আছে, তুমি বললে আমিও বলতে পারবো।
আপনি বলতে পারেন।
না ভাই, ওটা মুখস্থ নয় তো। না।
দর্শক, আমরা এই বোনটির ফোন নম্বর বলে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তার সাথে যোগাযোগ করবেন ফোন করে।
হ্যাঁ, এখন একটু।